আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি কাইট খেলার ভিডিও। পুরাতন কার্ডের মাধ্যমে খেলাটি দেখাবো। এখন এক এক করে কার্ড ঠিক আছে কিনা বা অন্য কোন কার্ড এখানে আছে কিনা আপনাদেরকে দেখাবো। লক্ষ্য করবেন, এক এক করে গুনে বুঝে নেবেন। অবশ্যই কার্ডগুলো একটু এলোমেলো এলোমেলো হলে সমস্যা নাই, কেননা আপনারা তো সবসময় নতুন কার্ডের মাধ্যমে খেলাটি দেখেছেন, পুরাতন কার্ড দিয়ে তো দেখেন না। এই জন্য চিন্তা করলাম যে পুরাতন এলোমেলো কার্ডের মাধ্যমে কিভাবে আপনাদেরকে একটা খেলা দেখানো যায়, এটা লক্ষ্য করবেন। কারণ এখানে আপনি মূলত গণবেন যে 52 কান কার্ড ঠিক আছে কিনা। যদি সঠিক থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে অবশ্যই 52 কান কার্ড এখানে ঠিক আছে। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তা এই তাবিজ আপনার সাথে থাকলে কাজ করবে। লক্ষ্য করবেন খেলাটি লক্ষ্য করবেন। যে কোনো খেলা, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461। এখন আমি বলবো টেক্কা, লক্ষ্য করবেন। 10টা 20টা একটা দুইটা মিস্টেক হইতে পারে, কারণ একটা দুইটা এলোমেলো না হলে আপনার প্রতিপক্ষ বুঝে যাবে। টেক্কা লক্ষ্য করবেন কোন দিকে যায়। একটা দুটো মিস্টেক না হলে তো আপনার প্রতিপক্ষ বুঝে যায় যে টেক্কা অবশ্যই বাইরে পড়ছে, প্রথমটাই বাইরে। ঘাবড়াবেন না, একটা দুইটা বাইরে হলে এটা ঘাবড়াবেন না। আপনি 100-এর ভিতরে যদি আপনি 2 4 5টা বাইরে পড়ে, এটা ঘাবড়ানোর কিছু নাই। লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। লক্ষ্য করবেন। আমি আরেকবার বলবো টাকা, লক্ষ্য করবেন, তবে যে শক্তিতে আসবে অবশ্যই। টাকা লক্ষ্য করবেন আপনারা, এই যে টাকা, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলবেন। আমি টাকা বলছি, টাকা আমার কাছে চলে আসছে। লক্ষ্য করুন খেলাটি। যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব হয়ে গেছেন, রক্তের সাথে মিশে গেছে, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেশের বাইরে অনেক লোক আছে যারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, খেলা ছাড়তে পারতেছে না। দেখি আমি আরেকবার টেক্কা বলবো, আপনার মনে যেটা আসবে আপনি সেটা বলবেন, কোনো সমস্যা নেই। এই যে প্রথমবারই চলে আসছে, আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে আপনি বলবেন, আপনার কাছে আসতে বাধ্য। দেশের বাইরে অনেক লোক আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, দেশে আসতে পারতেছেন না, তাদের জন্য একান্ত এই তাবিজ, এই তাবিজ সাথে থাকলে আপনি জিততে পারবেন 100% গ্যারান্টি। এটা যে জিতবেন আপনি 100% গ্যারান্টি, এটা কোনো 1% 2% না, আপনি ইনকাম করার মতো একটা ব্যবস্থা হবে। লক্ষ্য করবেন। এখন আমি বলবো সাহেব, দেখি কোন দিকে যায় সাহেব।
সাহেব লক্ষ্য করবেন কোন দিকে, সাহেব, এই যে সাহেব আসবে। আপনার যেটা মনে ধরে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলবেন। নাম পাতি হোক টানা পাতি হোক কোনো সমস্যা নেই, পাতি তো পাতি। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে তাবিজ থাকলে আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দেবেন, আপনার কাছে আসবে। জুয়া খেলা, কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, যে কোনো খেলা, লাচা খেলা, পাতি খেলা। দেখি আমি আরেকবার সাহেব বলবো, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন। সাহেব, এই যে সাহেব প্রথমবারই চলে আসছে, আসতে বাধ্য। দেশের বাইরে অনেক লোক আছেন, অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 01302494461। এই নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো মন্দ পরামর্শের মাধ্যমে আপনারা নিতে পারবেন। শেষবারের মতো আমি আরেকবার কাটতেছি, লক্ষ্য করবেন। আমি আগে বলে দিলাম গোলাম, গোলাম বলবো। এবার দেখি গোলাম আছে কিনা, গোলাম কোন দিকে পড়ে দেখি। আপনার যেটা আপনার মনে ধরবে আপনি সেটা বলবেন, কোনো সমস্যা নেই। যে গোলাম আসতে বাধ্য। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন নতুন নতুন ভিডিও আপনি পেয়ে যান। আর যে যাদের এই ভিডিও ভালো লাগবে, যারা ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, রক্তের সাথে মিশে গেছে, এই খেলা ছাড়তে পারতেছে না, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন 01741948075। অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ভালো মন্দ আলাপ আলোচনার মাধ্যমে আপনি এই তাবিজ সংগ্রহ করতে পারবেন। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী।